সার্বিয়ার জন্য আপনারা প্রথমে ফাইল জমা করছেন, তারপর আপনাদের অনেক সময় নষ্ট হলো, তারপর আপনারা ভিসা পেয়েছেন, এখন আপনারা সার্বিয়াতে যাচ্ছেন। এই ক্ষেত্রে অনেকে বলেন যে ভাই যদি যাওয়ার পর আমাদের কোম্পানি অ্যাকসেপ্ট না করে বা যদি কোম্পানি যদি অ্যাকসেপ্ট করে সেক্ষেত্রে যদি কাজ না দিতে পারে বা আমরা যদি কাজ না পাই সেক্ষেত্রে আমরা কী করবো, আমরা কি গেম দিয়ে দিব? আর সার্বিয়াতে যাওয়ার পর কাজ না পেলে আমরা কী করবো? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে শেখ শোভন ওয়ার্ল্ডের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর সবার একটাই প্রশ্ন যে ভাইয়া আমরা যদি সার্বিয়ার জন্য যারা এখন যাচ্ছি, যারা ফ্লাই করে যাব আমরা, কিন্তু ওখানে যাওয়ার পর যদি আমাদের কোম্পানি অ্যাকসেপ্ট করে রুমে নিয়ে রাখে, তারপর যদি আমাদের যদি কাজ না দেয় সেক্ষেত্রে আমরা কী করবো? আমরা কি গেম দিব বা দেশে চলে আসবো না কি করবো? আমাদের ওখানে কাজ না পেলে কী করার আছে বা কী করা যেতে পারে, বা গেম দেওয়ার ক্ষেত্রে আমাদের কী কী করতে হবে? খুব গুরুত্বপূর্ণ টপিক এবং খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করছেন আপনারা। যাই হোক, এই টপিক নিয়ে আলোচনা করব। তার আগে বলতে চাচ্ছি, যদি আপনাদের কাছে ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিনিয়ত আমি ইউরোপের রানিং আপডেটগুলো দিয়ে থাকি। আচ্ছা যাই হোক, প্রথমত বলবো যে দেখেন, যেহেতু আপনি অনেকগুলো টাকা দিয়ে সার্বিয়াতে গিয়েছেন, 2-2.5 বছর 1.5 বছর সময় নষ্ট করে যেহেতু গেছেন ওখানে সফল যেহেতু প্রথম ধাপ হয়ে গেছে আপনার, এখন আপনার দ্বিতীয় ধাপ হলো দেখা গেছে আপনি ওখানে যাওয়ার কাজ পাচ্ছেন না। তা কাজ হতে পারে একটা মানুষের প্রথম অবস্থায় একটা বিদেশে একটু কষ্ট হয়, এটি স্বাভাবিক। আমরা যখন বিদেশ করেছি বা বিদেশে যখন গিয়েছি অনেক কষ্ট হয়েছে প্রথমে, পরে আস্তে আস্তে একটা সময় আমরা ভালো পজিশনে গিয়েছি। এটাই স্বাভাবিক সবার ক্ষেত্রে। যখন আপনারা একটা দেশের বাইরে যখন যাবেন বাংলাদেশ থেকে, তখন ওখানে গেলে একটু প্রথমে কষ্ট হবে, ভাষা পারবেন না ঠিক মতো, আর কাজ কাম হয়তো বলবে একরকম হবে, গিয়ে আর একরকম। সেক্ষেত্রে নিজের সাথে আমি মিশিয়ে নিতে, অ্যাটাচ করে নিতে দেখা গেছে একটু কষ্ট হয়, পরে গিয়ে আস্তে আস্তে সব ঠিক হয়ে যায়। স্বাভাবিক, একটা জিনিস একটা মানায় নেবেন, যখন শরীরের সাথে মানতে গেলে সময় বেশি লাগবে, আর হট করে তো এক দেশে যায় মানায় নেওয়া যায় না, এটা আপনাদের বুঝতে হবে। যাই হোক, এখন যেহেতু এজেন্সিতে দোষ দেওয়ার লাভ নেই, এজেন্সি হয়তো বলছে একরকম, হয়তো হয়ে গেছে একরকম। এখন এতগুলো টাকা দিয়ে যখন আপনার সার্ভেতে গিয়েছেন, ভালো কথা, বেশ, এখন হয়তো কোম্পানি 10 দিন 15 দিন 1 মাস হয়ে গেছে, এখন আপনাদেরকে কাজ দিতে পারতেছে না, যাক ভালো কথা। যদি আপনাকে কাজ না দেয় সেক্ষেত্রে আপনারা বাংলাদেশ থেকেই এখন নতুন করে যারা ফাইল জমা করবেন বা যারা করছেন বা যারা যাবেন, টাকা দেওয়ার আগে আপনারা অক্ষরে অক্ষরে বা দুই একজন সাক্ষী রেখে কথা ভেঙে নেবেন যে ভাই আমাদেরকে এনওসি করে দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। এই এনওসি ছাড়া কিন্তু আপনাদের এক পয়সা দাম নেই, এটা আপনারা খেয়াল রাখবেন সবসময়। গেম দেওয়ার ক্ষেত্রে, বাংলাদেশে আসার ক্ষেত্রে এবং আপনার অন্য কোম্পানিতে গিয়ে কাজ করবেন বা শরণার্থী ক্যাম্পে যাবেন, যেখানে যান না কেন আপনার এনওসি পেপার লাগবেই লাগবে। এটা দিয়ে যদি দেয় তার মানে মালিক আপনাকে ওনার দায়ভার নাই, উনি আপনাকে দিয়ে দিল, হ্যাঁ তোমার মতো করে তুমি চলে ফিরে খাও, এই কিংবা একটা সুরত পেপার আপনাকে দিতেই হবে, এনওসি পেপার। আর এনওসি পেপার যদি না দেয় সেক্ষেত্রে কিন্তু আপনি এখন মালিকের জিম্মা, আপনি এটা অ্যাকাউন্টস করেন, সেক্ষেত্রে কিন্তু মালিক চায় আপনাকে দেশে পাঠাতে পারবে যে তুমি এটা আমার থাকা অবস্থায় অ্যাকাউন্টসটা কেন করলা, এটা দায়ভার সম্পূর্ণ তখন মালিকের চলে যায়, তখন আপনার ট্যাক্স, ইনকাম জরিমানা সব মালিক বহন করে যতদিন পর্যন্ত আপনাকে এনওসি না দেয়।
এই জন্য আপনারা কথা ভেঙে নেবেন যে ভাই আমি যাওয়ার পর 1 থেকে 1.5 মাস, 2 বা 3 মাসের ভিতরে কিন্তু আমাকে এনওসি করে দিতে হবে। উনি কাজ দেখবা না দেখ সেটা পরে বিষয়, কিন্তু এনওসি আমাকে দিয়ে দিতে হবে। যদি আপনাকে এনওসি করে দিয়ে দেয় সেক্ষেত্রে আপনি কি করতে পারবেন, অন্য একটা কোম্পানিতে, বড় একটা কোম্পানি বা ভালো কোম্পানিতে আপনি পরিচিত মাধ্যমে, বা ওখানে অনেক দালাল আছে, অনেক বাঙালিদের ওয়েবসাইট পেজ আছে, তারা কাজ কাম দিয়ে দেয়, অনেক হেল্প করে, কিছু টাকা হয়তো সামান্য নিয়ে থাকে তারা, তাদের মাধ্যমে আপনারা কোম্পানিতে কনভার্ট করে নিতে পারবেন। এটা ওয়ার্ল্ডের সব দেশে হাকিম বলে, ওখানে এজেন্সি বলে, এক এক দেশে এক এক রকম সিস্টেম, যারা যেটা বলে, তারা এগুলো কাজ এক এক জায়গায় কাজ লাগিয়ে দেয়, এটা সব দেশে আছে। হ্যাঁ, এই জন্য আমি বলবো এনওসি কিন্তু লাগবে, যেহেতু আপনি মালিকের জিম্মাদার, আরেক জায়গায় আপনি যেহেতু যাবেন তার জিম্মাটা আপনাকে ছেড়ে দিতে হবে যে হ্যাঁ তোমাকে দিয়ে দিচ্ছি, তুমি আরেক জায়গায় করে কাজ করে খাও। দেখা যাচ্ছে আপনাকে যে কোম্পানি রাখবে তার জন্য এটা জরিমানা হবে না, তার জন্য ভালো হবে যে হ্যাঁ তুমি স্রোত নিয়ে এসেছো, তোমাকে রাখা যায়। আর যদি এনওসি না নিয়ে যান সেক্ষেত্রে কিন্তু আপনি অন্য কোনো কোম্পানিতে কাজ করতে পারবেন না, তাকে দেখা গেছে আপনার বাধ্য হয়ে গেম দিতে হবে। অনেকে দেখা গেছে এত টাকা যাওয়ার পর নতুন নতুন জায়গায় কিন্তু দেখা গেছে গেম দিতে পারে না, সবাই ক্ষেত্রে সব না, অনেকে দেখা গেছে যাই পরের দিন গেম দিয়ে দেয়, অনেকে দেখা গেছে 3 মাস 4 মাস 6 মাস 1 বছর পরে গিয়ে গেম দেয়, একটু টাকা কিছু গুছিয়ে তারপর গেম দেয়। এটা আপনাদের বুঝতে হবে। আর এনওসি ছাড়া যারা গেম দিয়ে যারা ধরা খাবেন তাদের কিন্তু আবার বাংলাদেশে ব্যাক করে দিতে পারে যদি কোম্পানি আপনার চায়। তো কোম্পানির কাছে নোটিশ চলে যায়, সাথে সাথে চলে যাবে যে তোমার এই কোম্পানির লোক পালাইছে, আমরা ধরছি। যদি আপনাকে এনওসি না দেয় তখন যদি কোম্পানির মালিক যদি আপনার ওনার যদি ঘাউর হয়ে থাকে সেক্ষেত্রে বলবে যে তোমরা এনওসি ছাড়া কেন পালিয়েছো, আমি তোমাদের কাজ দিয়েছি তোমরা কেন, তখন যদি কোম্পানি যদি চায় আপনাকে দেশে পাঠিয়ে দিতে, দেশে পাঠিয়ে দিতে পারবে। আর আপনাদের ভিসার 180 দিন মেয়াদ থাকে, মানে 6 মাসের মতো মেয়াদ থাকে সার্বিয়ার। সেক্ষেত্রে কিন্তু এনওসিটা খুবই গুরুত্বপূর্ণ। এনওসি থাকলে আপনি চলে ফিরে খেতে পারবেন, একটা ব্যবস্থা আপনার হয়ে যাবে। এই জন্য এই যে আমি এখনও বলতেছি, আগেও বলছি এখনও বলি, এনওসিটা আপনার অবশ্যই কন্ট্রাক্ট পেপার লিখে নেবেন, চুক্তিপত্র করে নেবেন যে এজেন্সির কাছে আপনার ফাইল জমা করবেন, এটা আপনার লাগবেই লাগবে। আর এটা থাকা অবস্থায় যদি আপনি যদি গেমও দেন ধরা খেলে আপনি বলতে পারবেন যে দেখ আমার এনওসি দিয়ে দিছে কোম্পানি কাজ কেমন, সেক্ষেত্রে কী করবো, দেখ এখানে কয়দিন বসে খামো, এই জন্য আমি গেম দিয়ে দিছি, এখন দেখ ভাগ্যের বাকিটা কী করবি। তখন হয়তো আর একটা চিন্তা ভাবনা করে শরণার্থী ক্যাম্পে নিয়ে যায়, ওখানে রাখে, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। তারপর ওরা দেখা গেছে আবার একটা চিন্তা ভাবনা করে যে দেখ আবার ছেড়ে দেয় বা অন্য কোম্পানিতে আবার তার কনভার্ট করা যায়। ওখানে থেকে থেকে এই শরণার্থী ক্যাম্পে থাকার পর আবার কনভার্ট করা যায়, আপনি কোনো জায়গায় কোন জায়গায় কাজ করবেন কিনা, অনেক এজেন্সি আছে ওখানে, তারা আবার কাজে লাগিয়ে দেয়। আর যারা দেখেছে একবার নিরুপায়, এনওসি করতে পারে না, কোনো কিছু করতে পারে না, কিছু করতে পারে না, বা কাজ কাম নাই, এখন বসে বসে কয়দিন বাংলাদেশে টাকা নেওয়া সম্ভব হচ্ছে না, তাদের ওখানে যে যে আপনারা যেই শহরে থাকেন না কেন বা যেই সিটি থাকেন না কেন, ওখানে মেট্রো লাইন ট্রেন লাইন আছে আপনাদের ওখানে। সার্বিয়াতে আপনাদের একটা জায়গা আছে, আপনার কিকিডং একটা শরণার্থী আছে, কয়েকটা শরণার্থী আছে, তার ভিতরে এই কিকিডং এই শরণার্থীটা খুবই ভালো। এই ক্যাম্পটার ভিতরে আপনার থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি এবং এখানকার ব্যবস্থাটা খুবই ভালো, আপনারা চাইলে এখানে গিয়ে থাকতে পারেন।
কিন্তু এখানে অনেকে বলেন যে আমরা এখানে কীভাবে যাব। এখানে আপনারা যাবেন হলো আপনারা যে যে শহরে থাকেন বা যে সিটি থাকেন ওখানে ট্রেন লাইন, মেট্রো রেল আছে, ট্যাক্সি ক্যাব আছে। ট্যাক্সি ক্যাবে ভাড়া একটু বেশি নেয়, মেট্রো রেলেতে ট্রেনে একটু ভাড়া খুবই কম। সেখানে অল্প কিছু টাকা দিয়ে আপনারা কি করে যেতে পারবেন। এরপর গুগলে সার্চ করে দেখবেন যেটা কোথাও অবস্থিত, সেই লোকেশন অনুযায়ী আপনারা ওই স্টেশনে নেমে গিয়ে ওখানে চলে যাবেন। স্বেচ্ছায় আপনার ক্যাম্পে চলে যাবেন, ওখানে আপনাদের রিসিভ করে নেবে। নেওয়ার পরে আপনাদের ওখানে তারা দেখেছে আপনাদের থাকা খাওয়া সব তারা ফ্রি দিয়ে দিবে। কিন্তু এখানে কথা আছে, আপনি এখন ফ্রি ফ্রি মাগনা মাগনা বসে ভাই কয়দিন খাবেন? আপনার তো টাকা কামাইতে গেছেন, আপনার তো টাকাগুলো খরচ করে গেছেন, এগুলো তো আপনার টাকা উঠাতে হবে রে ভাই, এগুলো তার ব্যবস্থা আপনার করতে হবে। সেক্ষেত্রে ওখানে বসে বসে আপনারা অনেক এজেন্সি আছে, অনেক বাঙালি মাধ্যম আছে, অনেক ইন্ডিয়ানরা আছে, তারা কাজে লাগিয়ে দেয়, তারা ওখান থেকে শহরে নিয়ে দেখা গেছে ভালো এক জায়গায় সেট করে দেয়, তাদের কিছু টাকা দিতে হয়। অনেক অনলাইন পেজ আছে, পেজের ভিত্তিতে দেখা গেছে যে কথা বইলা গেলে আপনাদের আবার ব্যবস্থা হয়ে যায়। বিষয়টা তো আপনারা ক্লিয়ার যে আমি কী বলতে চেয়েছি, যারা সার্ভিসে যাচ্ছেন বা যারা যাবেন যদি কাজ না পান তাদের এই কাজগুলো করতে হবে। আর কাজ পান বা না পান সেটা পরের কথা, কিন্তু এনওসির কথাটা ভেঙে নিতে হবে, এটা আপনার মাস্ট লাগবেই লাগবে। আর এটা থাকলে আপনার জন্য খুবই ভালো। আর তারপর যদি টিএসসি কার্ড হয়ে যায় তাহলে আরও ভালো, ঠিক আছে? এই কথাগুলো আপনারা একটু মাথায় রাখার চেষ্টা করবেন যারা নতুন যাচ্ছেন বা যারা যাবেন, এনওসিটা একটু ভেঙে নেবেন। আর কাজ না পেলে সেক্ষেত্রে দেখা গেছে যে আপনার ক্যাম্পে চলে যাবেন, ক্যাম্পে সেটা ব্যবস্থা হয়ে যাবে। আর যদি এনওসি থাকে সেক্ষেত্রে দেখা গেছে আপনারা আবার কাজ অন্য কোম্পানিতে কনভার্ট করে নিতে পারবেন। বিষয়টা ক্লিয়ার। তারপর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর চাইলে আমাদের গ্রুপে জয়েন থাকতে পারেন। আর প্রতিনিয়ত সার্বিয়ার ভিডিও আপডেট পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন, বেল বাটন বাজিয়ে রাখবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে রাখবেন। তার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।